আসসালামু আলাইকুম। এক ক্লিকে আনলিমিটেড মেইল সেন্ড করতে পারবেন প্রিমিয়াম এই সফটওয়্যারটির থ্রুতে, যে মেলটা সরাসরি ট্রাফিকের ইনবক্সে চলে যাবে। সো ভিউয়ার্স, বর্তমানে কিন্তু মেইল মার্কেটিং নিয়ে ভাইয়া এক্সট্রা করে বলার কিছুই নাই। যারা বোঝেন তারা তো জানেনই যে মেইল মার্কেটিংয়ের ট্রাফিক কী পরিমাণে হাই কোয়ালিটির ট্রাফিক। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে মেইল মার্কেটিং করে প্রতি মান্থলি আপনারা যদি সময় দিয়ে কাজ করতে পারেন, সর্বনিম্ন $1000, সর্বোচ্চ $5000 প্লাস কিন্তু ইনকাম করা পসিবল। সেইটা ফ্রেশ মার্কেটিং হইতে পারে, অ্যাফিলিয়েট মার্কেটিং হইতে পারে বা অ্যাডাল্ট মার্কেটিং হইতে পারে। সো ভাইয়া, আমি মুখের কথা নয়, লাইভ প্রুফ সহ আপনাদেরকে সব কিছু বিস্তারিতভাবে দেখাই দিব। তো আমরা ফ্রেশ মার্কেটিং যেহেতু কাজ করে থাকি ভাই, আর আগে আপনাদেরকে বলি এই সফটওয়্যারটি কিন্তু ভাইয়া প্রিমিয়াম একটা সফটওয়্যার, যেহেতু লাইসেন্স করে দিতে হয় রিজনেবল একটা প্রাইসে আপনাদেরকে দিব। অনলি 1000 টাকার বিনিময়ে এই সফটওয়্যারটি আমি আপনাদেরকে লাইফ টাইমে লাইসেন্স করে দিব, যাদের পিসি ল্যাপটপ আছে। আজকের এই ভিডিওতে আমি দেখাবো এইভাবে আপনারা সফটওয়্যারটাকে কাজে লাগায় আনলিমিটেড মেইল আপনারা সেন্ড করতে পারবেন এই সফটওয়্যারটির থ্রুতে। তো প্রথমেই আগে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি ভাইয়া যে সফটওয়্যারটা যদি আপনারা বাইরে থেকে বাই করেন, এটা কি পরিমাণে প্রাইস দিয়ে আপনাদেরকে বাই করা লাগতে পারে। এখানে আমি যদি দেখেন টিউটোরিয়ালসে ক্লিক করে দিলাম, তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা যদি দেখেন পার্সেসে ক্লিক করে দিই, সো পার্সেসে ক্লিক করে দেওয়ার পরে দেখেন $49, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 6000 টাকার কাছাকাছি। নিচে দেখেন $39, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 5000 টাকার কাছাকাছি। নিচে দেখেন $49, যেটা বাংলাদেশি টাকায় কিন্তু আপনাদের 5,500 থেকে 6000 টাকার মতো। যে সফটওয়্যারটি আমি আপনাদেরকে লাইফ টাইম লাইসেন্স করে দিব অনলি মাত্র 1000 টাকার বিনিময়ে। আর সফটওয়্যারটা কীভাবে কাজ করে ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং মেইল মার্কেটিং করে কীরকম ইনকাম করা পসিবল সেগুলো না আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আমরা ভাইয়া দেখেন নিক্সনারে ফ্রেশ মার্কেটিং করি, তো এখানে কিন্তু ফ্রি ট্রাফিকের পাশাপাশি আমরা কিন্তু মেইলের ট্রাফিকও দিয়ে থাকি, যেটা আপনারা লাইভে আপনাদেরকে রিলোড করে দেখাই দিচ্ছি। এখানে লাইভ দেখতে পাচ্ছেন আমাদের 7 দিনের আর্নিং, এখানে আপনারা টোটালি $640। ইভেন আমি যদি পেমেন্টসে ক্লিক করে দেই, এখানে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন নিক্সনার থেকে আমাদের $49,943 উইথড্র করা হয়েছে। তো এখানে কিন্তু আমাদের প্রিমিয়াম মানে মেল মার্কেটিংয়ের ট্রাফিক আছে, ফ্রি মার্কেটিংয়ের ট্রাফিক আছে। তারপরে যারা আপনারা অ্যাডব্লু মিডিয়াতে কাজ করেন ভাই, অ্যাডব্লু মিডিয়াতেও সেম প্রসেস, আপনারা কিন্তু মেইলের ট্রাফিক দিয়ে ধুমায় আর্নিং করতে পারবেন। তারপরে আমরা যদি দেখেন ক্লিক ডিলারে যাই, যারা আপনারা অ্যাডাল্ট নিয়ে কাজ করে থাকেন ভাই, আপনাদেরকে তো আর এক্সট্রা করে বলার কিছুই নাই। মেইলের ট্রাফিকগুলো দেখেন, ক্লিক ডিলারে কিন্তু টোটালি সব মেইলের ট্রাফিক, অনলি 150 ক্লিকে 39টা লিড চলে আসছে, রেভিনিউ জেনারেট হয়েছে $81। তো আমি অ্যাডাল্ট নিয়ে আলোচনা করব না, আমি অ্যাফিলিয়েট প্লাস ফ্রেশ মার্কেটিংয়ের বিষয়গুলো আলোচনা করব। দেন আমরা যদি একটু ওজিএমে চলে আসি, আপনারা ওজিএমে আসলে দেখতে পাবেন আমি লাইভ রিলোড করে দেখাই দিচ্ছি, 21,000 ক্লিকে আমাদের এখানে আর্নিং জেনারেট হয়েছে $2,179। দেন আপনাদেরকে যদি 7 দিনের একটা আর্নিং দেখাই, সিম্পলিভাবে আমি এখানে জাস্ট this week অথবা লাস্ট 7 দিন। দেন এখান থেকে যদি রান রিপোর্টে ক্লিক করে দেই, 7 দিনে আমাদের এখানে আপনাদের ফ্রেশ মার্কেটিং একটা আর্নিং দেখাচ্ছি $778। তো ম্যানুয়ালি OGM plus আপনার হচ্ছে নিক্সনার প্লাস অ্যাডব্লু মিডিয়াতে আমরা এই ল্যান্ডিং পেজটা থ্রুতে কাজ করতেছি। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন ভাইয়া, দেখেন যেহেতু বর্তমানে কিন্তু বিদেশিদের ক্রিসমাস ডে একটা কিন্তু উপলক্ষে বিশাল একটা আয়োজনের বিষয় আছে, এই ক্ষেত্রে এই ল্যান্ডিং পেজটা থ্রুতে আপনারা যে কোনো ধরনের ফ্রেশ মার্কেটিংগুলো মেইলের মাধ্যমে তাদের কাছে মার্কেটিং করে প্রতি মান্থলি বা প্রতিদিন দেখা যাবে 40, 50, সর্বনিম্ন $20, $40। আর সময় দিয়ে কাজ করলে তো ভাই প্রুফ সহ সব কিছু আপনাদেরকে শো আপ করে দেখাই দিলাম। তো আপনারা যারা ভাই আমাদের কাছ থেকে দেখেন এই ল্যান্ডিং পেজটি আবারও বলবো ভাই, ভিডিওটা আগে ফুললি দেখবেন, দেখার পরে যদি মনে হয় যে না সফটওয়্যারটি পারচেস করার পরে আপনারা বেনিফিটেড হইতে পারবেন, আপনাদের উপকারে আসবে, তাহলে ভাইয়া অনলি এই ভিডিওর ডিসক্রিপশান চেক করে আমাকে WhatsApp এ নক দিবেন, WhatsApp এ নক দিবেন, আমি আপনাদেরকে সফটওয়্যারটি লাইসেন্স করে দেবো লাইফ টাইমের জন্য, যেখান থেকে আপনারা আমি এখন যেভাবে দেখাবো এইভাবে আনলিমিটেড মেইলে ট্রাফিকের মেইলে মেইল করবেন, ওরা ধরো আর্নিং জেনারেট করবেন, সরাসরি অফার লিঙ্ক প্রমোট করবেন। ভাই যারা বুঝবেন না তাদের নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং এই সফটওয়্যারটির সঙ্গে ভালোবেসে আমি আপনাদেরকে ভাইয়া এই ল্যান্ডিং পেজটি ফ্রিতে গিফট করব। আমি নিজে এই ল্যান্ডিং পেজটিতে কাজ করতেছি, এই সফটওয়্যারটি শুধু যারা বাই করবে তাদেরকে আমি ভালোবেসে আমার এই ল্যান্ডিং পেজটি আপনাদেরকে ফ্রিতে গিফট করব। আপনারা মেল মার্কেটিং করে ধোমায়ে ফ্রেশ মার্কেটিং, যারা অ্যাডাল্ট মার্কেটিং বোঝেন অ্যাডাল্ট মার্কেটিং, উড়াধুরা মার্কেটিং করে আর্নিং জেনারেট করতে পারবেন। আশা রাখি ভাইয়া মোটামুটি আপনারা বিষয়গুলো ক্লিয়ার। এখন চলেন আমরা ভিডিওর মেন টপিকে ব্যাক করব। তার আগে আপনাদের কাছে ভাইয়া ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা এখনও যারা ভালোবেসে আমাদের Freelancer Sumon এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আপডেট ভিডিও আপলোড করবার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান, একটি ভিডিও মিস না হয়। সো চলেন আমরা এখন সিম্পলিভাবে ভিডিওর ম্যান টপিকে ব্যাক করি। সো ভিডিওর ম্যান টপিকে আসার পরেই ফ্রেশ মার্কেটিংয়ের জন্য প্রথমেই ভাইয়া এই সফটওয়্যারটি আবারও বলতেছি ভাইয়া, আপনার আমাদের কাছ থেকে কিন্তু বাই করে নিতে হবে ভাই, অনলি 1000 টাকা চার্জ দিয়ে। তো এখন এই সফটওয়্যারটি কাজ করে কিভাবে এইটাই আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথম কথা ভাই, আপনারা যদি আপনাদের পার্সোনাল মেলগুলো দিয়ে এই সফটওয়্যারটি দিয়ে কাজ করতে চান, তাহলে আপনারা পার্সোনাল মেইল দিয়ে প্রতিদিন 50টা করে মেইল সেন্ড করতে পারবেন। আর আপনাদের কাছে যদি ইডু মেইল থাকে, তাহলে ইডু মেইল দিয়ে এই সফটওয়্যারটির থ্রুতে আপনারা প্রতিদিন 1000 প্লাস মেইল সেন্ড করতে পারবেন। তবে আমি মনে করি ভাই, যেহেতু মেইল ক্রিয়েট ইজি একটা বিষয়, 2-3 টাকা করে দিয়ে আপনারা 100 মেইল বাইরে থেকে বাই করবেন, আর যদি পসিবল হয় আপনারা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরে পার্সোনাল মেইল দিয়ে পার মেইল থেকে 50টা করে মেইল সেন্ড করবেন, এতেই এনাফ ভাই। আপনি যদি 100 মেইল দিয়ে প্রতিদিন পার মেইল থেকে 100টা করে মেইল সেন্ড করেন এই সফটওয়্যারটির থ্রুতে, আপনার প্যানেলে ভাই আমি মনে করি সর্বনিম্ন 40, 50, $20, $15 মাস্ট আসবে ফ্রেশ মার্কেটিং করে। আর যারা 18+ মানে ডেটিং নিয়ে কাজ করেন তারা তো বুঝতেই পারতেছেন যে মেইলের ট্রাফিক কি, এটা এক্সট্রা করে আর বলার কিছুই নাই। তো এই সফটওয়্যারটি দেখেন এখন কাজ করে কিভাবে। আমি লাইসেন্স করে দেওয়ার পরে ভাই এই সফটওয়্যারটি ঠিক আপনাদের সামনে দেখেন এইভাবে রান করবে। আবারও দেখাই, লাইসেন্স করে দেওয়ার পরে সফটওয়্যারটি ঠিক এইভাবে রান করবে এবং এই যে এখানে দেখেন আলটিমেট বিজনেস লাইসেন্স এইরকম দেখাবে। তারপরে এখন আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এখানে এখন আমাদেরকে মেইল মার্কেটিংয়ের জন্য প্রথমেই আমাদের মেইলটাকে তৈরি করতে হবে। তো মেইলটাকে আমরা তৈরি করব কিভাবে, সে ধরেন আমি ভাইয়া এই মেলটা থ্রুতেই এই সফটওয়্যারটিকে কাজে লাগাবো। তো এই ক্ষেত্রে আমাকে মেইলের ম্যানেজ your Google account এই অপশনটিতে জাস্ট ক্লিক করে দিতে হবে। সো এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখন এখান থেকে চলে যাব। এই যে দেখেন সিকিউরিটি, যেই মেইলটা দিয়ে আপনারা এই সফটওয়্যারটিকে মানে পার মেইল পার্সোনাল মেল থেকে 50টা করে মেল করবেন, সেই মেলটা অবশ্যই টু ফ্যাক্টর থাকতে হবে। এই যে এখানে আমরা দেখেন এখন এখানে চলে আসলাম। সো এই অপশনটিতে আসবার পরে দেন এখানে আমাদেরকে এখন পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি মেইলের, দেন এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। সো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে ভাই জায়গাগুলোতে কেউ স্কিপ করবে না। দেন এখান থেকে অ্যাড এ ফোন নাম্বার এই অপশনটিতে জাস্ট ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদেরকে এখন ভাইয়া ফোন নাম্বার দিতে হবে। তো ধরেন আমি এই যে এই নাম্বারটি দিয়ে টু ফ্যাক্টর করবো, জাস্ট সিলেক্ট করে দিলাম, দেন নেক্সটে ক্লিক করে দিলাম। সো নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে একটু অ্যাড করবো। এই যে আমাদের এখন নাম্বারে কিন্তু একটা কোড চলে আসবে। তো কোডটা এখানে বসাই দিয়ে আমাদেরকে মাস্ট টু ফ্যাক্টর করে নিতে হবে। কোড চলে আসছে, আমার কোডটা হচ্ছে 31। দেন কোডটা বসাই দিয়ে আমি জাস্ট ভেরিফাই ক্লিক করে দিলাম। সো ভেরিফাই ক্লিক করে দেওয়ার পরে একটু অ্যাড করব, আমাদের টু ফ্যাক্টরটা কমপ্লিট। আশা রাখি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এই যে কমপ্লিট, জাস্ট ডানে ক্লিক করে দিলাম। আমরা এখন ম্যান স্টেপে ব্যাক করে চলে আসলাম। যেই মেল দিয়ে মার্কেটিং করবেন ভাই, ওই মেল কয়টা আপনার অবশ্যই টু ফ্যাক্টর করতে হবে। দেন এখান থেকে আমরা এখন হোমে আসবো, আবারও হোমে আসবো। হোমে আসবার পরে এই যে উপরে দেখেন সার্চ গুগল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখন পুরো ইউটিউব সার্চ করে দেখবেন ভাই, এই ধরনের মেথড কিন্তু একটাও পাবেন না। তো প্রিমিয়াম একটা মেথড, জাস্ট লো চার্জে আমি দিচ্ছি, যারা বুঝবেন তারা আমার কাছ থেকে নিতে পারেন, তাছাড়া নেওয়ার প্রয়োজন নাই। আপনারা শিখে রাখেন, আপনাদের ভবিষ্যতে কাজে দিবে। এই যে দেখেন অ্যাপ পাসওয়ার্ড, এখানে আমরা জাস্ট ক্লিক করবো, অ্যাপ লেখার সঙ্গে এটা আসবে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন বিষয়টা হচ্ছে ভাই, আপনারা যখন এই সফটওয়্যারটির থ্রুতে ট্রাফিককে মেইল করবেন, ট্রাফিকের মেইলে কিন্তু এই মেইলটা শো করবে না। ট্রাফিকের মেইলে এখন আমি এখানে যে নামটা বসাবো এই নামটা শো করবে। তো অ্যাপ নেমের জায়গায় আমি এখন ধরেন সিম্পলিভাবে GULIE Julie, এখানে LIPSS। আমরা সকলেই জানি যে ফিমেল নাম দিয়ে মার্কেটিং করলে কিন্তু ভাই ট্রাফিকের রেসপন্স ভালো পাওয়া যায়। আর 18 মানে যারা ডেটিং মার্কেটিং করবেন তাদেরকে তার এক্সট্রা করে বলার কিছুই নাই। এখানে লাইভ দেখতে পারতেছেন 150 ক্লিকেই 49 39 মানে লিড কাউন্ট হয়েছে, $81 আর্নিং। ভাই লাইভ রিলোড করে দেখাচ্ছি, আপনার লাইভে রিলোড করে দেখেন। মানে ডেটিংয়ে একটু সবসময় আর্নিং বেশি হয়, আমরা সকলে জানি নেগেটিভ জিনিসগুলো থেকে আর্নিং বেশি। আপনার ল্যান্ডিং পেজ নেগেটিভভাবে তৈরি করে চাইলে সফটওয়্যারের থ্রুতে মার্কেটিং করতে পারবেন। তো আমি এগুলো নয়, আমি ফ্রেশ দেখাতে চাচ্ছি আপনাদেরকে। ফ্রেশ মার্কেটিং করবেন, এই সফটওয়্যারটিতে ধুমায় আর্নিং হবে এবং ল্যান্ডিং পেজটা আপনার জন্য, যারা সফটওয়্যারটি বাই করবেন তাদের জন্য ফ্রিতে থাকবে। সফটওয়্যারটির চার্জ অনলি 1000 টাকা। এই ভিডিওর ডিসক্রিপশন চেক করে শুধুমাত্র আমাকে WhatsApp এ নক করে লাইফ টাইমে লাইসেন্স করে নিতে পারেন। তো প্রথমেই এখন দেখেন আবারও আমি এখানে এই অপশনটিতে চলে আসলাম ভাই। তো এই অপশনটিতে আসবার পরে জুলি লিপস লিখে দিবেন, এই নামটাই কিন্তু এই নামে ট্রাফিকের কাছে মেইল যাবে। দেন এখান থেকে ক্রিয়েট অপশনটিতে ক্লিক করে দেন। দেওয়ার পর এই যে দেখেন এখানে একটা পাসওয়ার্ড শো করবে ভাই, এই পাসওয়ার্ডটা আপনাদেরকে কপি করে নিতে হবে। সো কপি করে নেওয়ার পরে এটা আপনাদেরকে কিন্তু নোটপ্যাডে সেভ করে রাখতে হবে।
এটা একবার ক্রিয়েট করে আপনাদের কাছে মানে থেকে যাবে ভাই, এটা সুন্দরভাবে সংরক্ষণ করে রাখবেন এই সফটওয়্যারটিতে কাজ করার জন্য। আমি পাসওয়ার্ডটি সুন্দরভাবে এখানে রেখে দিলাম, নিচে চলে আসলাম। নিচে আসবার পরে আমি আবারও এখানে চলে আসলাম, এটা জাস্ট ডানে ক্লিক করে দিলাম। এখান থেকে যে নামটা আছে নামটাও কপি করে নিতে হবে, কারণ আমাদের কাজে লাগবে। ধৈর্য সহকারে দেখেন আমি দেখাই দিচ্ছি। নামটাও এখানে রেখে দিলাম। দেওয়ার পরে এটা আমি সেভ করলাম, সেভ করে নিলাম। নেওয়ার পরে আমি এখন এখানে চলে আসলাম। আমার এখানে কিন্তু কাজ কমপ্লিট, এই জিমেইলের কাজ ভাই আমার কমপ্লিট, আর কোনো কাজ নাই। এখন আমাকে কি করতে হবে, আমি যেটা ক্রিয়েট করলাম এইটা এখন আমাকে সফটওয়্যার অ্যাড করতে হবে। সফটওয়্যার অ্যাড করবো কিভাবে, এখানে আসবার পরে আমরা এখন দেখেন সিম্পলিভাবে এখান থেকে এই যে ইমেল সেন্ডার এটার উপরে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমি যেহেতু কাজ করতেছি অলরেডি দেখেন এই যে আমার কিন্তু আগে থেকে কিছু অ্যাড করা আছে। যতগুলো জিমেইল এখানে 100 500 যতগুলো জিমেইলের অ্যাক্সেস আপনারা দিবেন সবগুলো কিন্তু এখানে সেভ হয়ে থাকবে যতক্ষণ না পর্যন্ত আপনি পিসিকে উইন্ডোজ করতেছেন। তো এই ক্ষেত্রে এখন দেখেন আমি নতুন করে অ্যাড করে দেখাচ্ছি। এটা অন করব, এখান থেকে প্লাসে ক্লিক দিব, দেওয়ার পরে এই যে অ্যাকাউন্ট নেম এখানে আমরা সিম্পলিভাবে দেখেন নামটিকে পেস্ট করে দিলাম। এই জায়গাটিতে নামটিকে পেস্ট করে দেবো। নিচে এখন আমরা মেইল দিব, এই যে মেলটা সুন্দরভাবে কপি করব। কপি করে নেওয়ার পরে সফটওয়্যারে চলে আসলাম। এই জায়গাটিতেও মেলটা পেস্ট হবে, এই জায়গাটিতেও সরি আমার ডবল হয়ে গেছে, কেটে দিলাম। উপরেও মেলটা নিচেও মেলটা পেস্ট করলাম। এই যে SMTP host এখানে যে লিঙ্কটা দিতে হবে ভাই, আমার কাছ থেকে যারা সফটওয়্যার নেবেন তাদেরকে আমি এই লিঙ্কটা সুন্দরভাবে আমি অ্যাক্সেস করে দিব, কারণ এটা কিন্তু অন্য সফটওয়্যারে আপনারা বাইরে থেকে নিলে ওখানে এটা কাজ করবে না। কারণ বুঝতে পারতেছেন যেখানে সফটওয়্যারটা 5-6 হাজার টাকা দাম, সেখানে আমার কাছ থেকে লাইসেন্স করে নেবেন। অবশ্যই কিন্তু আমি কিছু একটা সিস্টেমে সার্ভারটা কিন্তু পরটা বাই করছি। তো এই ক্ষেত্রে আমি এখানে আপনাদেরকে সার্ভারটা দিব, সে সার্ভারটা এখানে বসাইতে হবে। তো আমি আপাতত অন্য একটা সার্ভার ক্রিয়েট করে রাখছি, সেইটা এখানে জাস্ট অ্যাড করতেছি। জাস্ট একটু ওয়েট, আমি যে সার্ভারটা তৈরি করে রাখছি ওইটা এখানে অ্যাড করবো। এই যে আমি এই সার্ভারটা আপাতত আপনাদেরকে অ্যাড করে দেখাচ্ছি, আমি আপনাদেরকে সার্ভার দিয়ে দিব, যারা আমার কাছ থেকে বাই করবেন ওইটাই আপনি লাইফ টাইম ইউজ করতে পারবেন। এখানে আমি আমার সার্ভারটা সুন্দরভাবে বসাই দিলাম, এতটুকু তো বুঝতে পারছেন। তারপর নিচে আসেন, এই জায়গাটিতে আপনাদেরকে এই যে এই ইউজার নামটা দেখতে পাচ্ছেন ভাই, এটা কিন্তু নয়, এই জায়গাটিতে আমাদেরকে এই মেলটাই দিতে হবে। দেন মেলটা দেওয়ার পর এই জায়গাতে পাসওয়ার্ড এখন কোনটা ইউজ করবেন দেখেন, এই যে সরি এটা না, এই যে আমরা সংরক্ষণ করে রাখলাম পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা এখন আমাদেরকে এখানে বসায় দিতে হবে। এই যে জায়গাটিতে জাস্ট বসায় দিলাম। এতটুকু করার পরে জাস্ট ওকেতে ক্লিক দিয়ে দেন, আমাদের সাকসেসফুলিভাবে কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এই যে দেখেন আমি জুলি লিপস যেটা এখন ক্রিয়েট করলাম, আর আগে যেটাতে মার্কেটিং করছি এই যে দেখেন এটা কিন্তু উপরে সেভ ছিল। তো জুলি লিপস এটা এভাবে আপনাদেরকে প্রত্যেকটা মেইলের টু ফ্যাক্টর করবেন, এভাবে সিস্টেম বের করে নামটা অ্যাড করবেন। মেইল যেই নামেই হোক কোনো সমস্যা নেই ভাই, ইডু মেইল হলে এক মেইল থেকে 1000 মেইল সেন্ড হবে, ইডু মেইলের বাইরে 50টা করে সেন্ড হবে। আর ওল্ড মেইল যদি আপনাদের হয় তাহলে আপনাদের 300 প্লাস মেইল সেন্ড হবে। আসলে কি বিষয়টা ক্লিয়ার? তো এখানে আসবার পরে এখন আসেন আমরা ট্রাফিকে যখন মেইল করব সেই মেইলটাতে আমাদেরকে তো একটা জব পোস্ট বা ডেটিং রিলেটেড বা যেটাই আপনারা করেন না কেন ওইটার তো একটা টাইটেল হয় বা লিঙ্ক সেট আপের বিষয় আছে। তো এখন নিচে আমরা এই যে প্লাস লোগোটিতে ক্লিক দিব, দেওয়ার পরে আপনাদের সামনে দেখেন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি আমার টেক্সটগুলো এখানে দেখাচ্ছি না ভাইয়া, আপনারা সবাই কপি পেস্ট করলে ইনকাম করা যাবে না ভাই। যারা সফটওয়্যার নেবেন আমি পার্সোনালভাবে কিছু টেক্সট আপনাদেরকে দিয়েই দিব।
এর পাশাপাশি এখন দেখেন এখানে সাজাবেন কিভাবে ভাই, আপনি কি নিয়ে কাজ করতে যাচ্ছেন, অ্যাফিলিয়েট মার্কেটিং, বা আপনি কি নিয়ে কাজ করতে যাচ্ছেন, ডেটিং মার্কেটিং, বা আপনি কি নিয়ে যাচ্ছেন বিভিন্ন জব অফার নিয়ে মার্কেটিং। তো এই ক্ষেত্রে আমি দেখেন মার্কেটিং করব যেহেতু ক্রিসমাস ডে উপলক্ষে ভাই, এখানে তো আপনাদেরকে লাইভেই দেখাই দিলাম। তো মেগা আমি সিম্পলিভাবে এখানে সার্চ করবো, দেখেন CHRI, এই যে ক্রিসমাস লিখে জাস্ট সার্চ করব। সার্চ করার পরে Christmas USA job, sorry, just এভাবে আমি সার্চ করলাম ভাই, মানে ক্রিসমাস উপলক্ষে USA job vacancy, sorry good job salary, GOOD good job SALARY, sorry RY। আপনারা সুন্দরভাবে এখানে লিখে নেবেন ভাই। এভাবে আমি জাস্ট দিয়ে নিলাম, দেখেন জাস্ট এটা আমি সিম্পলভাবে এখান থেকে কপি নিলাম। কপি নেওয়ার পরে আমি এখন সফটওয়্যারে চলে আসলাম। আপনারা আপনাদের ক্রিয়েটিভিটি দেবেন। আমি নিচে আগে এটা পেস্ট করে নিলাম সুন্দরভাবে, এই যে দেখেন পেস্ট করে নিলাম। নেওয়ার পরে এই যে উপরে টাইটেল আছে ভাই, নিজের ক্রিয়েটিভিটির জন্য আপনারা সুন্দরভাবে এগুলো কিন্তু বড় করে নিতে পারেন। আমি ধরেন এটা সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে একটু ব্লার করে নিচ্ছি, এখান থেকে আমার মনের মতো করে দেখেন, ধরেন আমি 20 করে দিলাম। এখান থেকে আমি অ্যালাইন দিয়ে মাঝ বরাবর টেক্সটটিকে নিয়ে আসলাম। তারপরে আমি এখান থেকে একটু নিচের দিকে যাব, এখানে মোর ইনফরমেশন, এই যে দেখেন মোর ইনফরমেশন লিখে দিলাম। এটা আবার সিলেক্ট করলাম, চাইলে কালারগুলো সুন্দরভাবে চেঞ্জ করে দিতে পারি। দেখেন এই যে প্রিমিয়াম তো প্রিমিয়ামের মতোই ভাই। দেন এখান থেকে আবারও 20 এখানে আছে, 28 করে দিলাম, একটু বড় করে দিলাম। দেন এখান থেকে আমরা সিম্পলিভাবে লিঙ্ক অ্যাডজাস্ট করবো। এখানে এখন বিষয়টা একটু মনোযোগ সহকারে দেখেন ভাই, এখানে দুইটা সিস্টেম দেখাবো এবং এই জায়গাটিতেও কিছু বিষয় আছে, এটা পেস্ট করে দিলাম, এটা মানে সাবজেক্ট হিসেবে যাবে ওদের কাছে। তো আমি এখন এখানে লিঙ্ক বসাবো, তো লিঙ্কটা কি বসাবো, আমি সিম্পলিভাবে এই যে দেখেন এই লিঙ্কটাই বসাবো, তবে আমি শার্ট করে নিব। জাস্ট এখান থেকে সিম্পলিভাবে লিঙ্কটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখানে আমি ইউআরএল শার্টনার লিখে সার্চ করে দিলাম ভাই। সার্চ করে দেওয়ার পরে এখানে আমি সিম্পলিভাবে লিঙ্কটাকে পেস্ট করে দিলাম। দেন এখান থেকে এই যে ইউআরএল শার্টনার জাস্ট লিঙ্কটাকে কপি করে নিলাম। নেওয়ার পরে আমি এখন চলে আসবো আমাদের এই সফটওয়্যারটিতে। মোর ইনফরমেশান সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আবারও দেখেন মোর ইনফরমেশন সিলেক্ট করবেন, এই যে দেখেন ইনস্ট্যান্ট লিঙ্ক ক্লিক করে দেন, এখানে আমরা এটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে জাস্ট ওকেতে ক্লিক করে দেবো। আমাদের এখানে কিন্তু লিঙ্ক সেট আপ হয়ে গেছে। জাস্ট আপনারা আরও চাইলে এখানে লিখে দিতে পারেন। দেওয়ার পরে এখান থেকে আমি ওকেতে ক্লিক করে দিলাম, আমার এটাও সেভ হয়ে গেছে। এখন প্রথম কথা ভাই, যে আমি যেটা সেভ করলাম, আমি সেভ দেখেন এখান থেকে মেল পাঠানোর সিস্টেম, এখানে ক্লিক করে দেওয়ার পরে আমি জুলি লিপসটা সিলেক্ট করে দিব। দেন এখান থেকে আমি টেক্সট, যত টেক্সট অ্যাড করছি সব এখানে আছে অ্যামাজন জব রিলেটেড। আমি এখন অ্যাড করলাম এই যে এটা, জাস্ট সিলেক্ট করে দিলাম। এখন এখান থেকে দেখেন সেন্ড টেস্ট ইমেল, প্রথমে আমি টেস্ট করব যে মেলটা আমার ট্রাফিকের কোথায় যাচ্ছে। আমি এই যে এই মেলটাতেই মেলটা সেন্ড করব। সিম্পলিভাবে দেখেন জাস্ট এই মেলটা আমি আগে থেকে দিয়ে রাখছি, আপনারা আমি চাইলে কিন্তু আদার্স মেল আরও দিতে পারি। তো আমি এই মেইলেই মেলটা নিব, এখানে দেওয়ার পরে সিম্পলিভাবে জাস্ট আমি এখান থেকে সেন্ডে ক্লিক করে দিলাম। তো টেস্ট এখানে দেখেন ওকে দেখাবে, একটু অ্যাড করি, তো এই যে দেখেন আমার কিন্তু টেস্ট ওকে হয়েছে। আমি এখন মেইল চেক দিব যে আমার মেইলটা কই আসলো। এখানে এটা কিন্তু আমার এই মেইলটা নয়, এই যে আমার হচ্ছে মেইলটা, এই যে এইটা। আমি জাস্ট মেইলটা চেক দিব যে আমার মেইলে মেইলটা আসছে কিনা। এই যে লাইভ দেখতে পাচ্ছেন ভাই, আমার কিন্তু ইনবক্সে মেইলটা আসছে, এই যে ডাইরেক্টলি ইনবক্সে আসছে। তো এখানে কিছু কথা বলি, মনোযোগ সহকারে বিষয়টা বোঝেন যারা সফটওয়্যারটা বাই করবেন। অনেক ক্ষেত্রে ভাইয়া স্প্যামে যাইতে পারে, যদি স্প্যামে যায়, আবারও বোঝেন, যদি স্প্যামে যায় তাহলে আপনারা এখানে যে টেক্সটটা ইউজ করতেছেন টেক্সটটা চেঞ্জ করে নেবেন, প্রতি বারে বারে টেক্সটটা আলাদা করে নেবেন, লিঙ্কটা শার্ট করবেন, কখনো এই শার্টনার দিয়ে কখনো ওই শার্টনার দিয়ে, বিভিন্ন শার্টনার গুগলে আছে, এই ধরনের বিভিন্ন শার্টনার দিয়ে চেঞ্জ করে নেবেন। তো আমি এখন আপনাদেরকে যদি দেখাই যে মেলটা আসছে কিভাবে আসছে, দেখেন এই যে ট্রাফিকের ডাইরেক্টলি মেইলে চলে আসছে। ট্রাফিক এখন এখানে মোর ইনফরমেশনে ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গেই আর এখানে দেখেন নাম শো করতেছে কি, জুলি লিপস, জুলি লিপস কিন্তু শো করতেছে। দেন জাস্ট ট্রাফিক মোর ইনফরমেশনে ক্লিক দিলেই অফার লিঙ্কটি ডাইরেক্টলি ফটাফট ওপেন হয়ে যাবে। আশা রাখি ভাই আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে দেখেন কিভাবে এখানে কাজ করতেছে। তো এইভাবে আমাদের লিঙ্কগুলো কাজ করে। এখন আমি আপনাদেরকে লাইভে দেখেন 50টা মেল সেন্ড করে দেখাচ্ছি। এই মেল থেকে কোনো ঝামেলা ছাড়াই, কোনো হ্যাসাল ছাড়াই সেন্ড হবে। তো আমি এখন যে কাজটা করব, এখান থেকে মেল সেন্ডিংয়ের জন্য ভাই আপনাদেরকে এখন প্রসেস করতে হবে। আমার এখানে প্রায় 1-2 লক্ষর মতন মেইল আছে। এখান থেকে ধরেন আমি প্রথম 50টা মেল জাস্ট সুন্দরভাবে কপি করে নিব। একটু ওয়েট ভাই, আমি এই যে এখন নিচের দিক থেকে জাস্ট 50টা মেইল নিব ভাই, বেশি নয়, 50টা বা 49টা। ধরেন আমি 49টা মেইল জাস্ট এখান থেকে কপি করে নিলাম। মেইল কপি করে নেওয়ার পরে মেইল জেনারেটর প্রসেস হালকা পাতলা দেখাবো, তবে যারা আমার কাছে সফটওয়্যার নেবে তাদেরকে আরও সিক্রেট কিছু Keyword দেবো আমি। এখানে ক্লিক করে দিলাম, দেন এখান থেকে আমি এই অপশনটাতে ক্লিক দিলাম। দেন এটা রান করার পরে এখানে আমি এখন দেখেন এটা জাস্ট পেস্ট করে দিলাম। এখানে জাস্ট টোটালি আমি কিন্তু মেইল নিয়ে নিয়েছি 49টার মতো। 50টা টোটালি সেন্ড করবো না, 49টা মেইল নেওয়ার পরে ভাই সেভ করে নিলাম নোটপ্যাডে। এই নোটপ্যাডটাকে আমি এখন নাম দিব দেখেন ইমেল, জাস্ট আপনার বোঝানোর উদ্দেশ্যে ভাই আমি ইমেল 1 দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাখানে কাজ যেহেতু আমাদের শেষ, এটা আমি এখন সিম্পলিভাবে ভাই এরকমই এটা জাস্ট আপাতত ক্লোজ করে দিলাম। এখন এখানে আমাদেরকে এই ফাইলটা অ্যাড করতে হবে যেখানে আমি 50টা মেল সেট আপ করলাম। আর ইডো মেইল হইলে সেম প্রসেস, এখানে 1000 মেল নোটপ্যাড নিতে পারবেন, মানে 999টা বা 300টা 400টাও নিতে পারবেন ওল্ড মেইল হইলে। আমি এখন এই যে দেখেন ইমেল এক্সট্রক সরি ফাইলে ক্লিক দিব, দেওয়ার পরে এখান থেকে ইম্পোর্টে ক্লিক দেওয়ার পরে এখান থেকে ডেস্কটপে ক্লিক দিলাম, দেন এখান থেকে নিচের দিকে চলে আসবো। আমি কি লিখে সার্চ দিলাম, এই যে এখানে মেল রাখছি, জাস্ট সিলেক্ট করে দিয়ে ওপেনে ক্লিক করে দেন। এই ফাইলটা দেখেন এখানে এখন ইম্পোর্ট হবে। একটু অ্যাড করবো প্রত্যেকটা মেল এখানে, এই যে আমার দেখেন মেল কয়টা কিন্তু নিয়ে নিয়েছে। নিয়ে নেওয়ার পরে এখন ভাই আমরা কি কাজ করব, জাস্ট এই যে সেন্ড ইমেল সেন্ডার এখানে ক্লিক দিব। আমাদের কিন্তু অলরেডি টেস্ট করা কমপ্লিট যে মেলটা ট্রাফিকের মেইলে যাচ্ছে কিনা। প্রত্যেকবার যখন আপনি মেল সেন্ড করবেন, সেন্ড করার আগে টেস্ট, এই যে সেন্ড ইমেল টেস্টে ক্লিক দিয়ে একবার এই মেইলে টেস্ট করে দেখবেন যে ইনবক্সে যাচ্ছে না আপনার হচ্ছে স্প্যামে যাচ্ছে। যদি স্প্যামে যায় মেইলের সিস্টেমটা টেক্সট কোয়ালিটিগুলো একটু চেঞ্জ করে নেবেন, তাহলে আপনাদের এক্সচেঞ্জ হয়ে যাবে। তো আমার আর টেস্ট করার প্রয়োজন পড়তেছে না, আমি এভাবে দেওয়ার পরে সব কিছু ঠিকঠাক। স্টার্ট, এই যে দেখেন মেইলিং, জাস্ট ক্লিক দিব, এই সব কয়টা মেলে দেখেন সুন্দরভাবে সাকসেসফুলভাবে মেল সেন্ড হবে, ওকে দেখাবে। এই যে ওকে দেখানো শুরু করে দিয়েছে, লাইভ দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই যে প্রত্যেকটা মেইলের দেখেন মেইল সেন্ড হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করি, এক ক্লিকে কতগুলো মেইল সেন্ড হলো। আমরা কিন্তু ভাই এই সফটওয়্যারটা দিয়ে মার্কেটিং করে থাকি। আমি লাইভে কিন্তু আপনাদেরকে বিস্তারিতভাবে দেখাই দিলাম, ধৈর্য সহকারে আবারও দেখেন সব কয়েকটা মেইল সেন্ড হবে। আলহামদুলিল্লাহ লাইভে দেখেন 49টা মেইল নিছি, 49টা মেইল সেন্ড হয়েছে। 24 ঘন্টা পরে আবারও 50টা মেইল সেন্ড করতে পারবো। এইভাবে 100টা মেইল তোয়ার করবেন যাদের হাতে সময় আছে ভাই। সফটওয়্যার যেহেতু লাইফ টাইমে লাইসেন্স, বসায় রাখবেন কেন? All time, all everything, all সময় আপনারা মেল জেনারেট করবেন আর উড়াধুমা করে কাজ করবেন। আমরা পার ডে সফটওয়্যারটা থ্রুতে ভাইয়া 2 লাখ, 3 লাখ, 5 লাখ পর্যন্ত মেইল সেন্ড করি। বিষয়টা বুঝতে পারতেছেন? তাহলে আমাদের আর্নিং হবে না তো আপনাদের আর্নিং হবে, বিষয়গুলো বুঝবেন ভাই। তো এই হচ্ছে মোটামুটিভাবে প্রিমিয়াম এই সফটওয়্যারটির কাজ। তো সফটওয়্যারটি যাদের লাগবে ভাইয়া শুধুমাত্র এই ভিডিওর ডিসক্রিপশন চেক করে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 1000 টাকা চার্জ দিয়ে সফটওয়্যারটি আমি আপনাদেরকে দিয়ে দেবো লাইফ টাইমে লাইসেন্স করে। আর ব্যাপারটা তো দেখে নিলেন, এভাবে কাজ করবেন। সার্ভার থেকে শুরু করে সব কিছু সাপোর্ট আমি মোটামুটিভাবে দেওয়ার চেষ্টা করবো। তো এই ছিল আজকের ভিডিও ভাই। ভিডিও থেকে যদি উপকৃত হন, মনে হয় যে না ইউটিউবে নতুন একটা সিস্টেম দেখতে পারলেন, তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, একটা গুড কমেন্ট করবেন এবং রিজনেবল প্রাইসে আপনাদেরকে সফটওয়্যারটা দিচ্ছি ভাই। ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিবেন। নতুন আপডেট ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।